না, ৯৯টা তো না, অবভিয়াসলি না, ৯৯টা হলে ১০০টা চাইবো খেলতে। বাট হ্যাঁ, সুস্থ থাকতে হবে, পারফরমেন্সটা কন্টিনিউ করতে হবে। এত লম্বা চিন্তা করতে চাই না আমরা, কারণ আমরা খুবই কম টেস্ট ম্যাচ খেলি। রিসেন্টলি হয়তো আমরা লাস্ট কয়েক বছরে একটু বেশি খেলা স্টার্ট করেছি। সো চেষ্টা থাকবে যে এক একটা ম্যাচ কীভাবে আমি দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারি। একটা একটা করে ম্যাচ যদি আমি খেলতে পারি তাহলে দেখা যাবে যে বছর শেষে বা আমার ক্যারিয়ার শেষে কতগুলো ম্যাচ আমি খেলতে পারবো, তখন আসলে বোঝা যাবে। বাট এত লম্বা এত দূরে চিন্তা করতে চাই না এখন। না, শ্রীলঙ্কার সাথে ডিফারেন্ট চ্যালেঞ্জ ছিল, ওইখানে ওদের বোলিং অ্যাটাকটাও ডিফারেন্ট, ওদের স্পিন বেশি আমাদের খেলা লেগেছে ওইখানে। সো ওই জায়গাটাতে একটু ডিফারেন্ট চ্যালেঞ্জ ছিল। এখানে যেরকম পেস বোলাররা বেশ কিছু ওভার বল করেছে, কন্ডিশনটা ডিফারেন্ট। সো আমি ব্যাটিংয়ের দিক দিয়ে খুব বেশি আলাদা করবো না, বাট হ্যাঁ, কন্ডিশন এবং অপোনেন্টের স্ট্রেংথ ডিফারেন্ট ছিল, ওই অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি। না, তেমন কোনো ডিফারেন্স নাই। আমার মনে হয় যে এই ইনিংসটা যদি আমি বলি, যে কয়টা বাজে বল পেয়েছিলাম সবগুলো ইউটিলাইজ করতে পেরেছি, এটা একটা পজিটিভ দিক ছিল। এবং সবসময় এটাই লক্ষ্য থাকে, কারণ ইন্টারন্যাশনাল লেভেলে আসলে বাজে বলের পরিমাণটা খুবই কম পাওয়া যায়। সো ওই বাজে বলগুলোকে যত ভালোভাবে ইউটিলাইজ করা যায় এটা ইম্পর্টেন্ট। সো ওটা করতে পেরে আমার মনে হয় ভালো লাগছে।
সুইপে কি বেশ পজিটিভ ব্যাপার কিনা?
অবশ্যই পজিটিভ ব্যাপার, আমরা তো সব দলের সাথে খেলতে চাই। আপনি যেটা বললেন যে আমরা কম ম্যাচ খেলি, সো সবার সাথে খেলার অপরচুনিটিটা থাকলে আমাদের ইমপ্রুভ করার জায়গাটাও থাকে, আমরা কি অবস্থানে আছি এটা বোঝাটাও সহজ হয়। প্রথম কোশ্চেনটা,
এখানে স্পিনাররা অনেক ভালো করছে।
স্পিনার মিরপুরে যে কোনো অপোনেন্ট যে কোনো বোলিংয়ের এগেনস্টে অলওয়েজ চ্যালেঞ্জ থাকে, বাড়তি আলাদা কোনোভাবে চিন্তা করার কোনো সুযোগ নাই। চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা কীভাবে আমরা হ্যান্ডেল করি এটা ইম্পর্টেন্ট। এবং এই ম্যাচটা যেভাবে আমরা খেলেছি, আমি আশা করব যে এই কনফিডেন্সটা মিরপুরে কাজে দিবে।
Last two.
না, অবশ্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, খুবই এক্সাইটেড। আমি প্রথম দিনের প্রেস কনফারেন্সে বলেছিলাম যে আমরা সেলিব্রেট করতে চাই, প্লেয়াররা হিসেবে, প্লেয়াররা আমরা চাই ওই দিনটা বা ওই পুরো 5টা দিন আমরা উপভোগ করব। রেসপেক্টের জায়গা তো আছে, we always যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশে কখনো হয় নাই। সো আমরা সবসময় আশা করি যে এরকম একটা মানুষকে সর্বোচ্চ পর্যায়ে আমাদের সম্মানটুকু দেওয়া উচিত এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওই জিনিসটা করারই চেষ্টা করব। পাশাপাশি আমার মনে হয় যে আমি আশা করব যে মুশফিক ভাই ১০০ খেলার পরেও যেন উনি আরও বেশি কন্টিনিউ করে দলের হয়ে, কারণ ওরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার আমাদের টেস্ট টিমে প্রয়োজন। সো আমি আশা করবো সেটাও যেন উনি কন্টিনিউ করে।
Last স্ট্রেংথের ব্যাপারটা যে।
ও আচ্ছা, না, আমি ব্যাটসম্যানদের এখানে ক্রেডিট দিব, স্পেশালি বোলারদেরও ক্রেডিট দিব। দেখেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে হ্যাঁ অবশ্যই আমি বলছি না যে অনেক স্ট্রং দল বা অনেক ছোট দল, আমি এই ডিবেটে যেতেই চাই না। International cricket specially test cricket সবসময় চ্যালেঞ্জ থাকে। আপনি দেখেন যে কয়টা রান করেছে, জয় 170, মমিনুল ভাই 80, সাদমান 80, এই প্রত্যেকটা শট যখন তারা ম্যাচে যে খেলেছে সবগুলো এক্সিকিউট করা লেগেছে। সো ওই এক্সিকিউশন না হলে কিন্তু আউট হয়ে যেত। আমরা কিন্তু এর আগে জিম্বাবুয়ের সাথে এখানে হেরে গেছিলাম। সো আমার মনে হয় যে অ্যাজ এ ব্যাটিং ইউনিট বা বোলিং ইউনিট প্রত্যেকটা জায়গায় আমাদের ওই প্ল্যানটা এক্সিকিউট করা লেগেছে এবং যেটা আমরা করতে পেরেছি এটা শুধুমাত্র যে অপোনেন্টের কারণে তা না, এটা যদি প্রপার স্কিল না থাকে বা মেন্টালিটি যদি ঠিক না থাকে এটা করা সম্ভব না। সো আমার মনে হয় যে ক্রেডিটটা পুরা ব্যাটিং এবং বোলিং ইউনিটকে দেওয়া উচিত।